আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা মিরপুর দুই মিরপুর শপিং সেন্টার বিসমিল্লাহ ক্রোকারিজ থেকে আপনাদের মাঝে একটি নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যেটা আমাদের সবাই প্রয়োজনীয় একটা জিনিস, সেটা হলো mixture grinder. Mixture grinder Kiam কোম্পানির বিআরবি গ্রুপের একটি পণ্য মিক্সচার গ্রাইন্ডার এক হাজার ওয়াট, যেটা দিয়ে আপনি আদা, রসুন, পেঁয়াজ, মাংসের কিমা, চাউলের গুঁড়া, হলুদ, মরিচ, দারচিনি, এলাচি, লং যা আছে এভরিথিং সবই করতে পারবেন। জুস থেকে শুরু করে এ টু জেড সবই কাজ করতে পারবেন অতি সহজে এবং দ্রুততার সহিত। এটার ওয়াট হলো এক হাজার ওয়াট। আপনার যদি এটা দিয়ে আপনি কোনটা দিয়ে কি কি কাজ করবেন সেটা আমি আপনাকে দেখাচ্ছি। যে বড় জগটা দেখতেছেন, এই যে যে বড় জগটা আপনি দেখতেছেন সেটা হলো জুস। আপনার সবকিছু করতে পারবেন বড় জগটা দিয়ে। জুস, আদা, যত রকমের জুস আছে, এক কথায় লাচ্ছি জুস না, যত রকম জুস হবে সেগুলো আপনি এই বড় জগটা দিয়ে করে নিতে পারবেন। দ্বিতীয় যে মাঝারি জগটা দেখতেছেন, দ্বিতীয় যে মাঝারি জগটা দেখতেছেন সেটা হলো মাংসের কিমা, চাউলের গুঁড়া, হলুদ, মরিচ, দারচিনি, এলাচি, লং, যত রকম বীজে মশলা আছে সবগুলো আপনি এটাতে করে নিতে পারবেন। আর এগুলো করতে কিন্তু আহামরি কোনো সময় লাগবে না, মাত্র তিরিশ থেকে তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ড আপনার সময় লাগবে। এক মিনিট সময় আপনার কখনো মনে হয় লাগবে না, কারণ এটা ওয়াট খুবই কোয়ালিটিফুল এবং এটার মোটরটা খুবই কোয়ালিটিফুল এবং এটার মোটরটা হলো পুরোটাই পিতলের মোটর। কিছু কিছু দেখবেন কিছু কিছু Blender বা কোনো কোনো ব্লেন্ড কোম্পানি করে মোটরটা খুবই লোকাল করে এবং খুবই লো কোয়ালিটি কোটা লোকাল করে, যেটা আপনার আসলে কিছুদিন পরে নষ্ট হয়ে যায়। আমাদের তো এমন কোনো কিছু হবে না, কারণ ওটা বিআরবি গ্রুপের ব্র্যান্ড, আপনার খুবই ব্র্যান্ড নামি সামি একটা ব্র্যান্ড বিআরবি গ্রুপ, খুবই কোয়ালিটিফুল একটা ব্র্যান্ড নিয়ে আপনাদের মাঝে কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর। এই যে লেখা আছে আমাদের কোয়ালিটিফুল গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট কপারের মোটরটা। আর এটার সাথে আরো একটি ডিসকাউন্ট আমরা দিচ্ছি। ডিসকাউন্ট কি, সম্পূর্ণ ফ্রিতে একটা ফ্রাই প্যান পাবেন, সম্পূর্ণ ফ্রিতে ডাইকাস্টিং একটি ফ্রাই প্যান পাবেন। এটা যদি আপনি এক হাজার ওয়াটের Blender টা, কিয়ামের এক হাজার ওয়াটের Blender টা আপনি যদি ক্রয় করে থাকেন, অবশ্যই আপনাকে আমরা একটা কোয়ালিটিফুল একদম মানসম্মত একটি ডাইকাস্টিং এর ফ্রাই প্যান ফ্রি দিবেন। সম্পূর্ণ ফ্রিতে আপনি একটি ডাইকাস্টিং এর ফ্রাই প্যান এর সাথে আপনাকে ফ্রি দেওয়া হবে। আর এটার গুণাবলী খুবই ভালো, কোয়ালিটি খুবই ভালো, যা আসলে ব্যবহার করলে আপনারা বুঝবেন যে আসলে আমাদের মুখের কথা আর কাজের কথা কি এক কিনা। অবশ্যই। আর যে শুকনা যেটা ছোট জারটা দেখতেছেন, শুকনা যে ছোট জারটা, সেটাতে আপনি জিরা, দারচিনি, এলাচি, লং, যত রকমের শুকনা মশলা আছে সবগুলো এ টু জেড, একদম এ টু জেড আপনি করে নিতে পারবেন অতি সহজে। তিরিশ সেকেন্ড, অনলি তিরিশ সেকেন্ড আপনার সময় লাগবে। আর এটার আর এটার কোয়ালিটি খুবই ভালো, কোম্পানি এটার গ্যারান্টি দিচ্ছে তিন বছর, তিন বছর পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রিপ্লেসমেন্ট তিন বছরের গ্যারান্টি পাবেন, আর দশ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। যদি আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে থাকেন অবশ্যই আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার গন্তব্যে নিজ দায়িত্বে আপনাকে পৌঁছে দিব।
আরও একটি কথা, অনেকে এটা price জানতে চাইবেন, অনেকে বলবে আপনার অনেক price অনেক price, এমন কোনো কিছু না। আমরা খুবই স্বল্প লাভে আপনাদের কাছে সেল করতে চাই। আমরা চাই প্রত্যেকের বাসায় আমাদের প্রোডাক্ট অবশ্যই যেন ঘরে ঘরে থাকে, সেজন্য আমাদের প্রাইসগুলো হবে রেগুলার price, কোয়ালিটি price এবং আপনার হাতের নাগালে। আমরা এটা price রাখতেছি নর্মালি price আপনার এমনিতে আমরা অ্যাভেলেবেল বিক্রি করে থাকি অনেক প্রাইসে, সেটা আমরা কখনো করব না। আমরা ভিডিওতে price দিচ্ছি, রেগুলার price আপনার হাতের নাগালে থাকবে, সেটা হলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনি এটা ক্রয় করতে পারবেন এক হাজার ওয়াটের বিআরবি গ্রুপের একটি কোয়ালিটিফুল Blender. যদি আপনি কোয়ালিটিফুল Blender ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিও দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।